সাফল্যের পিছনে ছুটলে তুমি কখনো সফলতা পাবে না। কর্মের পিছনে ছোটো, সাফল্য এমনিতেই তোমার কাছে ধরা দেবে। সাফল্য গাছের কোনো পাকা ফল নয় যেলে টুপ করে পারবে আর টুপ করে মুখে দিয়ে ফেলবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নাস্তা খাওয়ার পর থেকে আজকে ভিডিওটি আরম্ভ করলাম। তো এখানে গাছে এসেছি পানি দিতে। যেহেতু আমার কাঁটামুকুট গাছটা আপনারা অনেক পছন্দ করেন, আমার অনেক আপুরা আমার এই গাছটা খুবই পছন্দ করে, তো তার জন্য ভাবছি আজকে আবারও গাছটা দেখিয়ে দেই। গাছের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম রান্নার রুমে। তো আপনাদের ভাইয়া প্রায় 9টার দিকে একবার বাসায় এসেছিল। আসার সময় আমার প্রিয় খাদ্য নিয়ে এসেছে। আজকের ভিডিওতে আপুদের কিছু হাস্যকর কমেন্টস পড়ব, তো আশা করি পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন, আপনাদেরও ভালো লাগবে। সিঙ্গারা খেতে আমার খুব ভালো লাগে, তো আমি খুব সিঙ্গারা পছন্দ করি। হ্যাঁ, যদিও অনেকের কাছে সিঙ্গারাটা খেতে ভালো লাগে না, তো আমার কাছে কিন্তু ভালো লাগে। তো আপনাদের ভাইয়া যখন 10টা 11টা বা 12টার দিকে কোনো কারণে বাসায় চলে আসে, তো তখন আসার সময় আমার জন্য সিঙ্গারা নিয়ে আসে। আর সিঙ্গারার সাথে একটা কাঁচামরিচ, একটু পেঁয়াজ খেতে কিন্তু ভালোই লাগে। তো যেতটুকু খাওয়ার আমি খেয়ে নিয়েছি, আরগুলো আমি ঢেকে রেখে দিয়েছি। লেগে পড়লাম সংসারের কাজে। আর এই কাঁচামরিচগুলা কতদিন ধরে আনা হয়েছে, সংসারে অনেক টুকিটাকি কাজ করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তার ভিতর কিন্তু দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখানে কাঁচামরিচ এনেছিল, সেগুলার বোটা ফেলে দিয়েছি। তো কিছু কিছু পচা অংশ আছে, তো ভাবছেন সেগুলো ফেলে দেব, কেন ফেলে দেব, জামাই টাকা দিয়ে এনেছে, তাই যেগুলা একটু একটু নষ্ট সেগুলার আবার মাথা পাছা কেটে ফেলে দিয়ে তারপরে সেগুলো নিয়ে নিয়েছি। তো সেগুলো ধুয়ে তরকারিতে দিয়ে দিব আর কি। আমি যেভাবে কাঁচামরিচগুলো রেখেছি, নিচে টিস্যু দিয়েছি, উপরেও টিস্যু দিয়েছি, এভাবে কাঁচামরিচ রেখে দেখবেন 2 মাস হলেও একটা কাঁচামরিচও পচবে না, আমি কথা দিচ্ছি। চুলার উপর ডাল আর পেঁপে বসিয়ে চলে আসলাম ডাইনিংটা একটু ক্লিন করার জন্য। আজকে নাস্তা খাওয়ার পর আমার ডাইনিংটা ক্লিন করা হয় না। আর যখন বাচ্চারা বসে ডাইনিংয়ে পরোটা খায়, তো একটু হলেও কিন্তু ময়লা পড়ে। তো দেখলাম ডাইনিং প্রচুর ময়লা হয়ে আছে। তো যাই হোক, ওরা কিন্তু এখন কেউই বাসায় নেই। নেহামণি কলেজে চলে গিয়েছে, নিসা স্কুলে, আর নিয়াজ তো মাদ্রাসায়। তো এখন আমি একা একা কাজ করতেছি। খুব নিরিবিলি তখন মন দিয়ে কাজ করা যায় আর কি। তো যাই হোক, আপনাদের ভাইও কিন্তু বাসা থেকে চলে গিয়েছে, আর শরীরে কিন্তু এখন শক্তি আছে। সকালে নাস্তা খেয়েছি, তার ভিতরে একটা সিঙ্গারা একটা সমোসা পেটে পড়েছে। তো ভাবছি এখন কিন্তু অনায়াসে কাজ করা যাবে। তবে ইচ্ছা ছিল সবগুলা কাজ আজকে একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করব। পরে দেখলাম যে আমার ভিডিও এত লম্বা হয়ে যাবে, আমি শেয়ার করলেও আমার প্রিয় আপুদের কিন্তু দেখতে বোরিং লাগবে, তাই সবগুলা কাজ কিন্তু আমি শেয়ার করিনি। আমি যখন ভয়েস দিচ্ছিলাম, আমাদের পাশের বাসা থেকে নিয়াজের ফ্রেন্ড নিয়াজকে খুব জোরে জোরে ডাকছিল, হয়তো ভয়েসের মাধ্যমেই অনেকে শুনতে পেয়েছেন। তো যাই হোক, আমি কিন্তু ডাইনিংটা নতুন করে সাজাবো না বা রানারও চেঞ্জ করবো না, রানারটা পরিষ্কারই আছে। জাস্ট আমি যেহেতু আমার মানে ডাইনিংয়ের গ্লাসের উপর কোনো ফলই নেই, তাই দেখা যায় সাইডে যদি ম্যাট দিয়েও খাওয়া হয়, কিছু পড়লে সেটা গোলা হয়ে যায়। তো আমি দিনে দুই একবার কিন্তু এই গ্লাসটা ক্লিনজার দিয়ে মুছে নেই, তো সেটাই করে নিলাম আর কি। আর মুছতে গেলে দেখা যায় এই যে পরোটার একটা, হ্যাঁ কি বলবো এটাকে, এটা ওটা পরে থাকে, তো সেটা যদি আমি আবার ক্লিনজার দিয়ে মুছি সেটা কিন্তু আরও ডাইনিংয়ে লেগে যায়। তার জন্য আমি ওই যে আমার ঝাড়ুটা দিয়ে ময়লাটা আগে সরিয়ে তারপর ক্লিনজারটা দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আপনাদেরকে কথা দিয়েছিলাম আপুদের হাস্যকর কমেন্টস পড়ব, তো তার মাঝে হ্যাঁ কোন আপুর কমেন্টসটা খুব হাস্যকর ছিল সেটাই আমি বলছি। ডলি লাইফ আইডি থেকে ডলি আপুর কমেন্টসটা কালকে পড়ে আমি খুবই হেসেছিলাম, তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। ডলি আপু যদি এটুকু ভিডিও দেখে থাকো, তুমি আমাকে বলবা যে তোমার কমেন্টসটা পড়ার পর তোমার হাসি পেয়েছে কিনা। আমি গতকালের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কবুতর পালি আর পাখি পালি। তো আপু আমাকে বলল যে আপু তুমি কবুতর পালো, পাখি পালো, আর আমি বিড়াল পালি, খরগোশ পালি, মানুষ পালি, আবার কিছু গাদা আছে সেগুলোকেও মানুষ করি। তা আপু আমি জানি না সেই গাদাগুলোকে কাকে মিন করেছ তুমি, তোমার এই বাচ্চা কাচ্চাকেই তুমি গাদা বলেছ নাকি সত্যিকারই তোমার ব্যালকনিতে কোনো গাদা বেঁধে রেখেছ? তো বিশ্বাস করেন এই কমেন্টসটা পড়ার পর আমি এত হেসেছি নিজে নিজে। যদিও আমি কমেন্টসে রিপ্লাই দিয়েছি, তো তারপরও দেখা যায় যে আমি মানে বললে আপু বুঝতে পারবে যে আমি কতটুকু হেসেছি বা আমার মনের অবস্থাটা কেমন ছিল, তার জন্যই আমার কমেন্টসটা পড়া। তো টুকটাক যা কাজ করেছি সেগুলো শেয়ার করিনি। আমি এখন একটা নাস্তা বানাচ্ছি, যেহেতু আমি এখন বেশি বেশি স্যান্ডউইচ বানাই, আর স্যান্ডউইচের আপনাদের ভাইয়া আমাদের যে দোকান থেকে সব সময় ব্রেডটা আনে আর কি, তো সেই ব্রেডগুলা একদম স্বাস্থ্যবান, খুব মোটা সোটা। তো মোটা সোটা ব্রেডগুলো দিয়ে আমার স্যান্ডউইচ মেকারে একদমই ঢুকতে চায় না।
শাহিনা সিদ্দিকা আপু বলেছিল যে ব্রেড মোটা হলে একটু ঠেসে ঠুসে দিলে হয়তো সেটা হয়ে যাবে আর কি। তা আপু কিছুতেই আসলে স্যান্ডউইচ মেকারের সুইচটা বন্ধ করা যায় না। তো তার জন্য আমি দুই সাইডের যে লাল অংশটা আছে সেটা কেটে দিলে দেখা যায় একটু স্বাস্থ্য কমে যায় আর কি। তো এইটা নিয়েও আমার আপুরা খুব হেসেছে। আর গতকাল আমি বলেছিলাম পাখি যদি পাশাপাশি খাঁচা রাখে তাহলে দেখা যায় যে যখন দেখা যায় পাখির বউটা ডিম নিয়ে বসে থাকে, হাজব্যান্ডটা একা একা নিচে বসে থাকে, তো পাশে যদি কোনো মেয়ে পাখি থাকে সেই পাখিটার সাথে দেখা যায় যে ভাব হয়ে যায়। তো এটা আসলে আমি এইভাবে বলিনি, যেহেতু অনেক দিন ধরে পাখি পালি। তো আমার এক জোড়া পাখি এমন হয়েছিল, পরে দেখা যায় যখনই মেয়ে পাখিটা নামে ছেলে পাখিটা তাকে সহ্য করতে পারে না, খুব জোরে জোরে ঠোকরায়। আর সাথের পাখিটার সাথে মানে পাশে যে খাঁচাটা ছিল সেই পাখির সাথে সে পাখিটাকে খাইয়ে দেয়। সারাদিন দেখা যায় যে যতটুকু সময় পায় ওর পালক নিয়ে খোটাখুটি করে। তো তখন কিন্তু আমি বুঝতে পেরেছি যে নিজের বউ ডিম নিয়ে বসে আছে আর উনি অন্যের সাথে পরকীয়া জড়িয়ে গেছে। তো এই কথাটা শুনে আমার গত ভিডিওতে আমার আপুরা খুব হেসেছে যে আপু তোমার কথা মানে শুনে শিহরিত হলাম যে তুমি বলো পাখি পাখি পরকীয়া ভাব করে। আসলে অপ্রিয় হলো সত্য, তারা কিন্তু পশু পাখি হয়তো বলতে পারে না, তবে তাদের মধ্যেও এমন কিছু আছে। কয়েকদিন আগেও আপনারা দেখেছেন একটা নিউজ খুব ভাইরাল হচ্ছিল, হাজব্যান্ডের ঘরে থেকেও দেখা যায় মেয়ে অন্য লোকের সাথে ঘোরাঘুরি। তো সেগুলো নিয়ে হাজব্যান্ড তাকে একদম মুখ টুক থেতলিয়ে দিয়েছে। তো যদিও মেয়ে হয়ে প্রথম দেখে খুব খারাপ লেগেছে, যখন জানছি যে এটা অন্য একটা কারণ তখন আসলে খুব খারাপ লেগেছে। তো যাই হোক, আমি ব্রেডে যে লাল অংশগুলো আছে সেগুলা ভালো করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেটাতে আমি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি, একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপর ডিমের যে সাদা অংশটা আছে সেটা দিয়ে মেখে তারপর এভাবে একটা নাস্তা বানিয়ে নিচ্ছি। আর ডিমের যে কুসুমটা নিয়াজ খেতে চায় না সেটাকে এইভাবে দিয়েছি, নিয়াজ কিন্তু ঠিকই খেয়ে নিয়েছে। তো এই নাস্তাটা কিন্তু খেতে দারুণ লাগে। যারা আমরা ব্রেডের লাল অংশ খেতে ভালোবাসি না তারা এটাকে আলাদাভাবে এভাবে নাস্তা বানিয়ে নিতে পারেন। আমার গত ভিডিওতে আমি কবুতর দেখিয়েছিলাম, আর সেটা দেখে জেবা মুবাশশিরা আইডি থেকে সুপিয়া আপু আমাকে বলেছে যে আপু এই প্রথম তুমি তোমার কবুতর দেখিয়েছ, কিন্তু কবুতর দেখালে আমার নামটা বললা না। আসলে আমি সবসময় কবুতরের কাছে গেলে বলি আপনাদেরকে যে সুপিয়া আপু আমাকে দেখে কবুতর পালন শুরু করেছে। তো কালকের ভিডিওতে আমি বলিনি, তাই আপু হয়তো কষ্ট পেয়েছে। আপু বলেছে তুমি কি আমাকে ভুলে গেছো? তা আপু বিশ্বাস করো তোমাকে আমি কখনো ভুলিনি। আমার প্রিয় কিছু আপু আছে যারা সবসময় আমাকে নীরব দর্শক হয়ে ভিডিওগুলো দেখেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমি সেই আপুদের নামগুলো নেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।